যা শয়তান বাচ্চা।
কি জামাই কি হয়েছে? তুমি আমার মাই ধাক্কা মারে ফেলাই দিলা কা?
কি হয়েছে বুঝেন না? বিয়ার 6টা মাস হয়ে গেলে কি কথা ছিল যে বিয়ের 6 মাস হয়ে গেলে এর ভিতর টাকা কই?
কি কথা ছিল?
আমার যৌতুকের 5 লাখ টাকা দেওয়ার কথা ছিল, এখন 6 মাস হয়েছে।
তোমারে কইছি না এক টাকাও দিতে পারবো না, এক কানা করেও দিতে পারবো না আমি।
বিয়ের আগে তো কথা ছিল 5 লাখ টাকা দেবে, কই আমার যৌতুক কই? আপনার মেয়ে আপনার রাখেন, গাড়ি বসতে দিয়ে গেলাম, আমি গেলাম।
কই যাও তুমি? দাঁড়াও। আমার মাইয়া বিয়ের আগে যেমন আসলে হেমন বানাই দিয়ে যাও। আমি তো গেলে একটা মানুষ কিরমের থায় এরমের বানাই দিয়ে যাও আমার মাইয়া।
বিয়ের আগে ছিল না আপনার মেয়ে শুটকি কাঠবডি, আমার তো অন্ন ধ্বংস করি তো মোটা তাজা হয়েছে, আর এখন আমার এই কথা বলতেছেন?
আমার মাইয়া বিয়ের আগে কত সুন্দর আসলে, কি সুন্দর দেখাইছে।
দেখছি কেমন ছিল।
এখন আমার মাইয়া কি হুগাই গেছে, চোখ টোক খারাই গেছে, আমার মাইয়া হুগাই গেছে।
টাকা 5 লাখ যেদিন দিতে পারবেন সেদিন আপনার মায়ের পাঠান আমার বাড়ি।
যাও তুমি, আমার মাইয়াও তোমার সংসার করবে না।
মা কি হইছে? জামাই কি হইছে? বুঝলাম না, এটা কি বস্তি বাড়ি পাইছো নাকি দুই দিন পর পর বাড়ি ঘর মাথায় তুলে নাও? সমস্যা কি তোমার?
কি হয়েছে বুঝো না? ওরে তালাক দিয়ে তোমার বিয়ে করুন, বুঝছো?
এই বেদব ফাজিল, হাত ছাড়ো।
এই এই জামাই, এই তুমি কি শুরু করছো? বৌমালা কেমন করো গেলি তুমি?
এর চেয়ে বেশি কিছু হইব।
এর মতো বেদবের কাছে আর কি আশা করেন আপনি? হ্যাঁ, আমি আগেই বলছিলাম না এই পোলারা ভালো না, পোলার ফ্যামিলি ভালো না, পোলার স্ট্যাটাসে সমস্যা আছে, তখন তো আমার কোনো কথা শুনেন নাই। মাইয়ার দিয়ে দিছেন, দেখছেন যে টাকা পয়সা আছে, মাইয়ারা দিয়ে দিছেন। এখন বুঝেন ঠেলা সামলান।
ওই বেশি চটাং চটাং করলে রুমে যা দরজা লাগাই দিন, কোনো কথা হবে না, চুপ
বেদব, আস্ত একটা বেদব, দেখছেন?
কি করবি তুই? হ্যাঁ কি করবি তুই? কি করবি? হ্যাঁ কি করবি? কষ্ট কি লিগা? তুই যে প্রতিটা দিন বাসায় এরকম ক্যাসাল করো, তোর কত বড় সাহস তুই আমার ওই ফের হয়ে যাবি। এত বড় সাহস, এত বড় সাহস তোর কে দিছে? হ্যাঁ কথা কস থাকে, তোর এত বড় সাহস কে দিছে? কলজারা টান দিয়ে তোর সিরা ফেলাম। এই তোর কাছে আমার বোনের বিয়ে দিছি, তোর কাছে কন্ট্যাক্ট ছিল তো তোর যৌতুক তুমি আমি? হ্যাঁ তোরে বিয়ের সময় বলছি যদি আমরা খুশি হয়ে পারলে দেবো, না পারলে নাই, কিন্তু তার মানে না তুই বোনের আমার প্রতিদিন অত্যাচার করবি। তুই আমার বোনের মায়ের তুই কি করতেছস? আমার বোন এরকম ছিল? হ্যাঁ এই খারাপ, আমার বোন এরকম ছিল, তোর কাছে এরকম বিয়ে দিছিলাম আমি? হ্যাঁ তোর কত বড় সাহস তুই আমার মায়ের সামনে আমার বোনের মারস, তুই আমার বোনের উল্টে বললে কত কষ্ট, তোর সাহস কে দিছে? কলজারা টান দিয়ে একটা সিরা ফেলাম তোরে।
চুপ কর। সব সহ্য করছি। বিয়ের আগে কথা ছিল যে বিয়ের পর আমার যৌতুকে সব টাকা পরিশোধ করবো, কই বিয়ের 6 মাস হয়ে গেল, এখন আমার টাকা কই?
তোর যৌতুক, তোর যৌতুক তোর গোয়া দিম, চিনস তুই আমারে? তোর থানায় দিব, তোর যৌতুক তোর তুমি পুলিশে, তোর নামে মামলা করবো আমি। তোর কত বড় সত্যি আমার বোনকে হাত দাস।
এই যে তোমার বোনের খাওয়াই পড়াই টাকা কি ভাইসায় উড়ে টাকা না গাছে ধরে?
এই বেটা বিয়ে করলে মানুষ সংসার করে খাওয়াইবো না, আরেকবার তো খাওয়াইবে না।
যদি যৌতুকে 5 লাখ টাকা দিতে পারেন সেদিন আপনার বোনের পাঠান, আমি গেলাম।
তোরে যৌতুকের 5 লাখ টাকা দেবো, তোর যৌতুক তোর দেবো একবারে। বাইরে বাসাতে, বাইরে বাসাতে
এই শোন, তোরা আমি 3 দিন সময় দিলাম, এই 3 দিনের ভিতরে যদি তুই আমার যৌতুকের 5 লক্ষ টাকা নিয়ে না আসোস তাহলে আমি নতুন একটা বিয়ে করুম, কথা যেন মাথা থাকে।
তোরে বিয়া করামু, তুই বাসাতে বাইরে আমার বাসতে বাইরে, তোর বাইরে তোর আড্ডি করেছিলাম, বাইরে বাসাতে, বাসাতে বাইরে শয়তানের বাসা। তোমার আমি এসব বলছিলাম আম্মা, জন্ম তো বোনের বিয়া দিও না তুমি, তুমি আমার কোনো কথা শোনো না। দেখছো যে পোলা ভালো দেখতে সুন্দর স্মার্ট না, পোলা মাইয়া সুখে থাকবো।
বাবা
এখন হইছে না, মান সম্মান সব মানে দুলেসা করে দিছে।
আমি তো বুঝতাই নেই যে ওরা এত ডাকাত।
বোঝো না তুমি, তোমার বারবার কইবি করে কইছি আমি।
পোলার চরিত্রে সমস্যা আছে দেখছো না? আমারে কি বলে, আমি যে ওর বড়, আমার প্রতি কোনো সম্মান আছে?
এখন আর এমনি ছাড়িয়ে দিলাম না, ওনার মামলা করতে হবো। আমি এই আইসিএন অফিস থেকে খাওয়া দাওয়া করে ওনার থানায় যাবো, ওনার মামলা করবো আমি। যাওয়ার ভিতরে ভিতরে যা,
যা ব্যাকলাই ভিতরে যা।
চলো রাগারাগি করো না, তুমি অফিস থেকে আসতে চলো ফ্রেশ।
আসো।